এই দোকানে সব তার আপনারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, ভাই অর্ধেক দামে নাকি আপনারা তার দিয়ে দিচ্ছেন,
হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা ভাই, অর্ধেক দামে বাংলাদেশ সরকার অনুমোদন করা তার অর্ধেক দামে এক লক্ষ টাকার তার, এক লক্ষ টাকার তার ষাট হাজার টাকা নিতে পারবেন যদি কেউ চিন না এ পর্যন্ত আসতে পারেন, এই এআরবি কেবলের শোরুমে আসতে পারেন।
মানে সরকার অনুমোদন ভাই। মানে এক লাখ টাকার এই কেবল আপনারা দিচ্ছেন হচ্ছে মাত্র ষাট হাজার টাকায়,
হ্যাঁ ভাই, মাত্র ষাট হাজার টাকায়, একশো বছর গ্যারান্টি করা, hundred percent copper, hundred percent তামার মাল, আপনার একশো বছর গ্যারান্টি করা। এই দেখেন আপনার, হ্যাঁ কিন্তু এখানে খেয়াল রাখতে হবে ব্র্যান্ডটা কি, আমাদের নিজস্ব ব্র্যান্ড এআরবি, ব্র্যান্ডটা A R B, A R B brand hundred percent.
একশো বছরের গ্যারান্টি, এআরবি। আচ্ছা,
আমি আপনার আজকে লাইভের মাধ্যমে একটা কথা বলি, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওটা যারা শেয়ার দিবেন এদের অনেক ভালো কিছু হইবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দুই দিন আগের পরে যদি আপনাদের এই ইলেকট্রিকের ব্যবসা করেন, মাল লাগে, এই শেয়ারটা অনেক কাজে লাগবে।
হ্যাঁ, আচ্ছা ভাই এখন শেয়ার করতে বলেন।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন সবাই।
আপনার এই যে এক কয়েল তার, সবাই তো আর পাঁচশো একশো কয়েল লাগে না, এক কয়েল তার কিনলে কি পাইকারি দাম?
না না, এক কল তার নিলে ওইটাই রেট, ওইটাই পাইকারি রেট, সবার জন্য এক রেট।
আচ্ছা, এক কয়েল কিনলেও আপনারা এখানে পাইকারি দামে কিন্তু পাবেন।
Right right.
তারের অনেক তো কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে।
হ্যাঁ ভাই, আমাদের এখানে আসলে সাইফুল ভাই, আমাদের এখানে তারের খেলা আমি একটু বলে শোনেন। এখানে দেখেন, এখানে আমার যত তার দেখবেন সব হচ্ছে আপনার আমার নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আর বি কেবল।
আমাদের ব্র্যান্ড হচ্ছে এআরবি কেবল। হ্যাঁ, এআরবি এআরবি কেবল। আমি একটু আজকে সাইফুল ভাই, আমি একটু কথা বলি আজকে লাইভের মাধ্যমে, কারণ আমরা যদি না বলি তাহলে তো আপনাদের মাধ্যমে আমাদের কাস্টমারের কাছে, নতুন উদ্যোগ উদ্যোক্তাদের কাছে, যারা বাড়ির কাজ করবো, নিজস্ব বাড়ির কাজ করবো, তাদের কাছে কথাগুলো পৌঁছাইবো না।
আচ্ছা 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 আচ্ছা, পৌঁছাবে না, বাড়ির কাজ করবে। হ্যাঁ
তা আমি একটা কথা বলি ভাই, আপনারা তো নামের জিনিস অনেক কিনছেন, নাম হয়েছে দাম হয়েছে, এটা আমাদের এই দেশে, আমাদের দেশের নিয়ম, যা যার নাম হয়ে গেছে তার দাম হয়ে গেছে।
হ্যাঁ, তার দাম হয়ে গেছে,
আপনাদের একটা কথা বলি ভাই, এই তারের জগতে কারোটার ভিতরে স্বর্ণ রূপা দিয়ে তার বানায় না, তার সবারটাই তামা, সবারটাই তামা।
সবাইটাই তামা।
এই তারের জগতে ভাই যার নাম আছে তার দাম আছে।
আচ্ছা
হ্যাঁ, হয়তো আমরা নতুন কোম্পানি করছি, আমার নাম নাই দাম নাই। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা যদি আমরা মানে চার বছর ধরে কোম্পানি করছি, আমরা যদি আমরাও পাঁচ বছর দশ বছর এভাবে থাকতে পারি, আমাগো মালটা কিন্তু আপনারা দাম দিয়ে তখন কিনা নিবেন, নামে নাম হয়ে যাবো দাম হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, দাম দিয়ে কিনবেন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের যে তারগুলা, আমাদের তারগুলা সব বাংলাদেশ সরকার অনুমোদন করা, একশো বছরের গ্যারান্টি করা তার একটা তার একশো বছরে।
একশো বছরের।
এই যে একটা তার, এই তারটা যদি আপনি একটা বিল্ডিং এর ভিতরে ঢুকান, এই তারটা আপনার একশো বছর পরে বিল্ডিং ভাঙ্গেন, এই বিল্ডিংটা ভাঙ্গে বাই করবেন, বাই করলে দেখবেন এই যেমন তার ডায়মন্ডই আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি ভাই, এগুলা তো সব তামা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
যেমন তার তামা
এটা ফায়ার প্রুফ কি, আমি কিন্তু বিগত অনেকগুলা আপনার ভিডিওতে পুরা দেখাই দিছি, আজকে আর আগুন টাগুন লাগাইলাম না।
পুড়ে দেখাইছি।
হ্যাঁ, এগুলো hundred percent fire proof, hundred percent copper. Copper কোনোদিন জম ধরে না, আর ফায়ার প্রুফ এটি পিপিসির আগুনও পড়বো না, অতএব এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা, আগুনেও পুড়বে না। আচ্ছা,
হ্যাঁ, ইনশাল্লাহ আমাকে প্রত্যেকটা তার একশো বছর গ্যারান্টি করা। আপনারা বাংলাদেশের মানে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের মালটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আপনার দুই কয়েল মাল দরকার, বাসা বাড়ি কাজ করবেন, আমাদেরকে ফোন দিলে আমরা মালটা আপনার এলাকায় পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই কয়েল মালের দাম যেমন ওয়ান পয়েন্ট থ্রি, আমি রেট গুলা বলে দিচ্ছি, ওয়ান পয়েন্ট থ্রি মালের রেট হচ্ছে বারোশো টাকা কয়েল।
আচ্ছা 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 ওয়ান পয়েন্ট থ্রি মালের দাম বারোশো টাকা
হ্যাঁ, এটা বারোশো টাকা কয়েল। হ্যাঁ, এই মালটে আপনি যদি একটা নামের ব্র্যান্ড, শুধু নামের লেগে একটা নামের জিনিস কিনতে যান, আপনি পঁচিশশো ছাব্বিশশো টাকা লাগবে।
লাগবে।
আপনি অর্ধেক রেটে মাল কিনতে পারতেছেন। এলাকার থেকে কিনতে গেলে দুই কয়েল মাল লাগতেছে পাঁচ হাজার দুশো টাকা, আপনি আমার থেকে পাইতেছেন দুই কয়েল চব্বিশশো টাকায়।
আচ্ছা, দুই কয়েল চব্বিশ,
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মালটা আপনি এলাকায় পৌঁছায় দিব, ওইখান থেকে মাল চেক করবেন, টাকা দিয়ে দিবেন।
মানে দুই কয়েল তার ধরেন আপনার লাগতেছে, আপনার বাড়ি হলো নোয়াখালী, আপনারা হচ্ছে জাস্ট পাঁচশো অ্যাডভান্স করবেন, মাল আপনার ঠিকানায়।
হ্যাঁ, অ্যাডভান্স করবেন, মাল চলে যাব। কারো বিশ হাজার টাকার মাল লাগবো, উনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল লেখাইবে, অ্যাডভান্স করবেন, চলে যাবেন। আর সব রেট কিন্তু সাইফুল ভাই সব ইউটিউবের রেট।
আপনার দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার আমার দোকান, এই আমার দোকানটার নাম বলি, আমার শপের নাম আছে, আমাদের এটা হলো একটা শোরুম, এটার নাম হচ্ছে আপনার নিউ মা ইলেকট্রিক।
আচ্ছা, নিউ মা ইলেকট্রিক, A R B cable,
আপনারা ব্র্যান্ডটা খেয়াল রাখবেন, A R B cable, A R B cable new Ma electric. আমাদের এই যে দেখেন, আমি একটু বলি, আমাদের দোকান নাম্বার হচ্ছে একশো আশি বাই এক, একশো আশি বাই এক, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এটা গুলিস্তান।
একশো আশি বাই এক।
হ্যাঁ, ইলেকট্রিকের পাইকারি মার্কেট, সবচেয়ে বড় মার্কেট এই নবাবপুর গুলিস্তানই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি বলি সাইফুল ভাই, আমি আজকে আপনার, আমরা তো অনেক লাইভ দেখি, অনেক ভিডিও দেখি, হ্যাঁ, এই ফালাফালি এইটা সেটা চিল্লা চিল্লা, আমরা একটু আজকে রিল্যাক্সের কথাগুলো বুঝাই দেই।
আচ্ছা, যেহেতু গরম অনেক আসলে।
কারণ হ্যাঁ, যে যে ভাইয়েরা বাড়ির কাজ করবেন এদের জন্য এটা অনেক বড় একটা মেসেজ।
আচ্ছা আচ্ছা, যেহেতু বাড়ির কাজের কথা বলছেন, অনেক প্রবাসী ভাই কষ্ট করে বাড়ি করে যে ভাই আমরা কষ্টের টাকা একটা ভালো জিনিস নিতে চাই, সেক্ষেত্রে বিদেশে বসে কি আমরা ভালো জিনিসটা পাবো কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমার তো প্রচুর পরিমাণ কাস্টমার, আপনাদের মাধ্যমে প্রচুর পরিমাণ কাস্টমার। কারণ কি ভাই, আমার থেকে মালটা কি জন্য কিনবেন এক কথায় ক্লিয়ার করে দিতেছি।
আচ্ছা
দেখেন, আপনারা যারা প্রবাসে আছেন এক কথায় বোঝেন ভাই, আপনারা যখন বাংলাদেশ থেকে অন্য অন্য এক এক দোকান থেকে অনলাইনের মাধ্যমে আপনারা তার কিনেন, বিশেষ করে তারটা কিনেন, হ্যাঁ, এটা হলো একটা বাড়ির সেফটি জিনিস, তার কিনেন, আপনাদেরকে বলে ওই অমুক ব্র্যান্ড সেমুক ব্র্যান্ড, নানান ব্র্যান্ডের মাল আপনাদের কাছে বিক্রি করে এই পার্সেন্ট সেই পার্সেন্ট দিয়ে।
আচ্ছা
আবার বুঝেন, পার্সেন্ট দিয়ে বিক্রি করে, বিক্রি করে কি করে, ব্র্যান্ড বলতেই কপি, দাহাইতেছে অরিজিনাল, পাঠাই দিতেছে ডুপ্লিকেট, করতেছে একজন অপরাধ, বক্তাছে নাম দশজন রে।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট। আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমি বলি, আমি তো ভাই আপনার অন্য কোনো ব্র্যান্ড বিক্রি করি না, আমার তো এরকম না যে আমি এমুক নামে সেমুক নামে তার বিক্রি করি।
মানে ব্র্যান্ড দিয়ে কপি না নিয়ে আপনারা অরিজিনাল।
এই জন্য বলছি যে আপনারা সরাসরি আমগো তার আমগো দিয়ে ব্যবহার করেন, নিজের কোম্পানি তার কে দুই নাম্বারই করবো না।
আচ্ছা, করবে না।
এই ইতিহাসের এই ইতিহাস এরকম নাই যে নিজের কোম্পানি কে দুই নাম্বারই করে।
আচ্ছা,
যার যার ব্র্যান্ড শেষে চাইবো যত দিন যায় কোয়ালিটি ভালো করতে। তাহলে আমার থেকে যে মাল কিনবেন, আপনি প্রশ্ন করলেন, এই জন্য জাস্ট আমি জিনিসটা বুঝাইলাম যে আমার থেকে মাল আপনার টেনশন ফ্রি কিনবেন।
ভালো করতে। আচ্ছা, ওয়াইফাই তার আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফাই ডিশ তার, ওই যে ওয়াইফাই তার, ওই যে ওটা হচ্ছে ওয়াইফাই, ওটা হচ্ছে ওয়াইফাই তার।
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াইফাই ইন্টারনেটের তার আছে। আচ্ছা, সব তারই আছে।
হ্যাঁ, ডিশ তার। ইন টোটাল আমার প্রায় পঁচাশিটা ছিয়াশিটা আইটেমের তার আছে, একবার পাওয়ার কেবল সহ।
আচ্ছা,
হ্যাঁ, আমি যদি বুঝাই দিই দেখেন, এটা হচ্ছে যেমন একটা পাওয়ার কেবল, এটা আমার নিজস্ব ব্র্যান্ড, এটা দেখেন, এটাও পাওয়ার কেবল, হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
এই যে যেগুলো পাওয়ার কেবল এগুলো। আচ্ছা
হুম, তারপরে অনেক অনেকে যেমন ডুপ্লেক্স তার লাগে, আসলে এগুলো আমরা গোড়াউনে রাখি, দোকানে রাখতে পারি না কেন, এগুলো অনেক বড় বড় রুল, এগুলো সব দোকানের স্যাম্পল।
বড় বড় রোল।
যেমন এটা ডুপ্লেক্স তার, হম পল্লী বিদ্যুতের, এগুলো সব আমরা মাল্লা নিজেরা দিই।
আচ্ছা, ডুপ্লেক্স তারও আছে।
হ্যাঁ ডুপ্লেক্স সব। তাহলে আমার এখানে এমন কোনো তার নাই নাই আমি মাল একটু কম দেখাইতেছি, একটু কথাগুলো কি জন্য বললাম, ইদানিং অনেকে অনলাইনে ভিডিও দেখে অনেক রকমের খারাপ কমেন্টস করেন, বাজে মন্তব্য করেন।
আচ্ছা
আসলে ভাই বলি আপনাদেরকে, আমি চার বছর আগেও বলছি, এখনো বলতেছি যে নিজের ব্র্যান্ড কেউ কপি করে না, নিজের ব্র্যান্ড কেউ দুই নাম্বারই করে না।
আচ্ছা
আমি আমার ব্র্যান্ড বেশি, আমি আপনার কাছে আরেক নামে মাল বেশি নাই, একটা দেখে আরেকটা দিয়ে দিন।
আচ্ছা,
এগুলা অন্য অন্য যারা দোকানদার ভিডিও করে এরা করে, কারণ এরা আপনার কাছে বলবো আমি অমুক কোম্পানি এত পার্সেন্ট পার্সেন্ট, হ্যাঁ কালকে সেই মাল বেচে।
আজকে এর মাল বেচে, কালকে এর মাল বেচে।
আমার নিজের ব্র্যান্ড দেখেন, ইন টোটাল একটু দেখেন, এখানে যা আছে সব আমাদের ব্র্যান্ড এআরবি।
দেখেন যা আছে সবই হচ্ছে,
খালি এটা না, একবার আমাদের হোল্ডার সুইচ সকেট সহ
আচ্ছা সব হচ্ছে এআরবি কেবল, সব ARB cable.
সব এআরবি। হ্যাঁ ARB plus switch socket সহ, যেমন আমি বুঝাইছি দেখেন, এখানে একটা সুইচ নিবেন আপনি আপনার বাড়িতে, সেটাও এআরবি, এ দেখেন এটাও এআরবি।
আচ্ছা, এই যে এটাও কিন্তু এআরবি দেখেন। আচ্ছা
এরকম প্রায় আমার চল্লিশটা মডেলের নিজস্ব সুইচই আছে। দেখেন আমার সুইচ গুলো প্রত্যেকটা, এই যে দেখেন, এই যে বাইরে দেখেন, দেখেন প্রত্যেকটা স্টিল বডির, প্রত্যেকটা মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডির
আসলে আমি সুইচের ভিডিও করি না, হোল্ডারের ভিডিও করি না, কারণ আমার এগুলা করতে ভিডিও বড় হয়ে যায়। এই জন্য দেখেন এই যে আমার কতগুলা মডেলের এআরবি হোল্ডার দেখেন, সব এআরবি হোল্ডার।
দেখেন, এআরবির এগুলো সবই এআরবির হোল্ডার।
তাহলে আপনার আমি বলি সাইফুল ভাই, আমি আপনার ভিডিওর মাধ্যমে আজকে একটা কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথাটা প্রথমে বলতে চাইছিলাম যে ভাই, আমি এই আপনাদেরকে বুকে হাত রেখে বলতে পারি, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার এই পর্যন্ত আইসা যদি একটু কষ্ট হয় আমার দোকানটা মার্কেটের ভিতরে, হ্যাঁ অনেকের খুঁজতে একটু কষ্ট হয়, আপনারা ঠিকানা নিয়ে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই পর্যন্ত আইসা যদি কেউ মাল কিনতে পারেন, চ্যালেঞ্জ করলাম, সে আমাকে সারা জীবনের কাস্টমার হয়ে যাবেন,
মানে কেউ যদি এই দোকানে আইসা একবার মাল কিনেন, চ্যালেঞ্জ, সারা জীবন আপনি এই দোকান থেকে মাল কিনেন,
সে সারা জীবনের লিয়া কাস্টমার হয়ে যাবেন। এই দোকানে আসবেন ইনশাল্লাহ, কাস্টমার হয়ে যাবেন সারা জীবন লিয়া, চ্যালেঞ্জ কি জানেন?
এটা চ্যালেঞ্জ।
কারণ ভাই আপনি ব্যবসা করেন এলাকায়, আপনিও চাইবেন যে আমার আমি যার থেকে যে মুকাম থেকে মাল আনবো আপনার মাহাজন্ড ভালো হোক, হ্যাঁ কাস্টমার নষ্ট করতে।
আর কেউ চায় না কাস্টমার নষ্ট করতে,
আর আমরা কোম্পানিরা কোনো সময় চাই না ভাই, কি লেগে ভাই আমি অনেক কষ্ট করে কোম্পানি করছি, হ্যাঁ আমরাও চাই আস্তে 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 আগায় একটা জায়গায় পৌঁছাইতে। হ্যাঁ অতএব ওইটাই বুঝাইছি যে আমার এখানে।
পৌঁছাইতে।
আর দেখেন আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন, কেউ কিন্তু ভিডিও রেটে মাল কিনতে পারেন না, আপনাদের সবচেয়ে বড় কমপ্লেন।
আচ্ছা
হ্যাঁ সাইফুল ভাই, আপনি আসলে এখানে লাইভেই বলতাছি, একটু আগে কিন্তু আপনি নিজেও প্রমাণ দেখছেন, হ্যাঁ মাল নিচে, অথচ ভিডিওতে যে রেট বলা হচ্ছে কিন্তু রেট কম দিয়ে গেল, আপনি নিজ চোখে দেখলেন।
আচ্ছা, যে কাস্টমার যেটা বলছে সেই রেটে মালের কম দিয়ে গেছে দিয়ে।
তারপরে কি জন্য দিয়ে দিলাম, উনি আমার একটা কথাই বলছে, ভাই আপনার দোকান খুঁজতে হবে, কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, আমার কিছু কম রাখেন, এটা আমার আবদার।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে ভিডিওতে বলা ছিল আড়াইশো টাকা, উনি আমার সাতাশশো টাকা করে দিয়ে গেল।
আচ্ছা ভাই, নোয়া নোয়াখালী থেকে নিয়েছি, ওকে ভালো হয়েছে আর কি, ও নতুন ঘরের জন্য সুমন ভাই অলরেডি নিছে আর কি।
দেখলাম ইনশাল্লাহ ভাই, আপনার আমার অনেক কাস্টমার আছে। আসলে বাবুন সাইফুল ভাই, এই যে যারা আমার যে পরিমাণ কাস্টমার ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি চার বছরে করছি, জমাইছি, আসলে সবাই যদি লাইভে থাকতো বা লাইভে আসতো, হ্যাঁ তাহলে দেখতেন পাগল হয়ে যেতেন কি আপনারা কমেন্ট দেখতে।
আচ্ছা আচ্ছা, একটা করে কমেন্ট করতো তাহলে দেখা যাচ্ছে।
কারণ ইনশাল্লাহ আমার অনেক কাস্টমার আছে। আমি কেউ ভাই যে বললাম, আমি কেউ কোনো চিটারি বাটপারির মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা, একটু তারের তাহলে আমরা এখন দামগুলো একটু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ দামগুলা বলে দেই।
আচ্ছা, কি কি তার একটু আছে আমরা একটু দামগুলো একটু বলে দিই।
আমি একটু বলি প্রথমে, যারা বাসা বাড়ির কাজ করবেন এদের জন্য এই মালগুলো আমি দেখাই। দেখেন ভাই, এগুলো হচ্ছে one point three two point zero.
আচ্ছা আচ্ছা,
আমরা যখন বাসা বাড়ি ওয়ারিং করি এই দুইটা তার সবচেয়ে বেশি তার দরকার হয়।
এই দুইটা তারই লাগে one point three two point zero.
এই ওয়ান Point three মালটা হচ্ছে আপনার বারোশো টাকা কয়েল।
আচ্ছা,
এই ওয়ান পয়েন্ট থ্রি মালটা আপনারা যত বড় বিল্ডিং ওয়ারিং করেন, এটার কাজ কি জানেন? এটার কাজ হচ্ছে ফ্যান আর বাতির লাইন দেওয়া।
ফ্যান আর বাতির লাইন।
তাহলে ফ্যান আর বাতির লাইন এই তারটা দিয়া, এই শুধু নামের লেগা, নামের লেগা যদি একটা ফ্যান বাতির লাইন দেয়, এই তারটা আপনার কোন সমস্যা হয়ে যাবো গা, তাহলে আপনার এই লতা তার দিয়ে কি করেন?
আচ্ছা আচ্ছা
এগুলা দিয়ে তো আপনার ফ্যান বাতি জ্বালান।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ হিসাবটা বুঝছেন?
তো দেখেন এগুলো দিয়েও জ্বালানো যায়।
তাহলে আপনারা আমি একটু জিনিসটা বলি, দেখেন সাহেব ভাই, এই দেখেন আমি একটু বলি, এগুলা দিয়েও তো আপনারা ফ্যান বাতি জ্বালান, জ্বালান না?
এই যে দেখেন জ্বালাই। আচ্ছা,
হ্যাঁ, অথচ আমরা এই এই তারটা ফ্যান বাতির লেগে ব্যবহার করি ওয়ান পয়েন্ট থ্রি, কিন্তু আমরা এত হেভি কিল লেগা দেই যে মানে আমরা বিল্ডিং এর লেগা, কারণ এগুলা দেখা যায় পাঁচ বছর সাত বছর পর অনেকে ফালায় দেয়, কাজ করে না, এগুলা একশো বছর পঞ্চাশ বছরের লেগা।
বিল্ডিং এর জন্য।
তাহলে আপনার ওয়ান পয়েন্ট থ্রি রেটটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা,
এটা হচ্ছে একটা two point zero cable, two point zero. আমি আপনাদের যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে আমি একটা রিকোয়েস্ট করবো, এটা খুব ইম্পর্টেন্ট, আপনারা একটু রেটগুলা খেয়াল রাখবেন।
টু পয়েন্ট জিরো। রেট গুলো খেয়াল রাখবেন।
হ্যাঁ, কারণ আপনারা যখন আমাদেরকে মালের জন্য অর্ডার করবেন, আমার যদি বলেন ওই ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকার মালটা আমার বসতে সুবিধা হয়, দিতে সুবিধা হয়, রেটগুলা বললেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, বাইশশো টাকা।
টু পয়েন্ট জিরো বাইশশো টাকা কয়েল।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ। আর এই যে দুইটা সাইজ দেখেন, এই আমি যারা বাড়ির কাজ করবেন, মানে নিজস্ব বাড়ির বিল্ডিং এর কাজ করবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবো। হ্যাঁ, আমি কোম্পানি হিসাবে বা আমার আমি এতটুকু কাল থেকে এই মার্কেটে চাকরি করছি, হ্যাঁ আমি তার নিয়ে এতটুকু কাল থেকে প্রায় বিশ বাইশ বছর হয়ে গেছে তার নিয়ে লাড়াচাড়া। তাহলে আমি আপনাদের কাছে মানে একটা রিকোয়েস্ট করবো যে আমার অভিজ্ঞতা বলতে আছি, যারা নিজস্ব বাসা বাড়ির কাজ করবেন আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ
আচ্ছা, মানে আপনারা ওই ওয়ান পয়েন্ট ফাইভটা লাগাবেন।
right two point five তার লাগাইবেন। কি জন্য বলি শোনেন, আমি কিন্তু অন্য পাঁচটা দোকানদারের মতো আপনাদেরকে বলি নাই যে আপনারা এই এস্টিমেট হেভি লয়ে এসে নর্মালটা লাগান আমার লাভের লেগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সবাই থ্রি লেখা দিলে আমি ফাইভ দিয়ে দিই, ফাইভ কি লেখা দেয়, থ্রি হয়েছে তিন গেজের তার আর ফাইভ হয়েছে সাত গেজের তার।
আচ্ছা, সাত গ্যাজেট তার,
তা আমি আপনাদেরকে হেভিটা বুঝাই, যার জ্ঞান আছে বুঝবেন যে আমি কিন্তু আমার ব্যবসার লেগে আপনাকে নর্মালটা বুঝাই নাই, হ্যাঁ আপনার নিরাপত্তার লেগা।
কারণ এটা আপনার নিরাপত্তার জন্য।
তাহলে one point five two point five, এ দেখেন এই one point five two point five কেবল গুলো হলো এরকম, এগুলো হলো সেভেন গেজের তার, বলছেন যে সাত গেজের তার, হ্যাঁ মানে অনেক হেভি তার।
আচ্ছা দেখেন, আপনি ধরলেই বুঝতে পারবেন, ওইটা ধরলে আর এটা ধরলেই বুঝতে পারবেন।
তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টু পয়েন্ট ফাইভ হচ্ছে আঠাইশো টাকা, আঠাইশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা কয়েল, আর টু পয়েন্ট ফাইভ হচ্ছে আঠাইশশো টাকা।
আমি মালগুলো এভাবে সিরিয়ালে রাখতেছি, আবার এক নজর আবার বলে দিব। হ্যাঁ এ দেখেন আপনার এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা, two point zero one point five আঠারোশো, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা, two point five আড়াইশো টাকা।
আচ্ছা, ওয়ান ওয়ান পয়েন্ট থ্রি বারোশো, ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো, two point zero বাইশশো, টু পয়েন্ট ফাইভ
তাহলে হ্যাঁ, জিনিসটা কি দাঁড়াইলো, বাংলাদেশের যে জাগর নাম হয়ে গেছে পুরান কোম্পানি, এদের থেকে আমি রেটটা অর্ধেক করে দিছি আপনার করে। আমি ফার্স্টে যেটা কথা বলছিলাম যে এক লক্ষ টাকার মাল ষাট হাজার টাকা নিতে পারবেন, আমি সত্য কথাই বলছি।
অর্ধেক দামে। আচ্ছা ভাই, বরিশালে বিজনেস করতে চায়, আপনারা কি সুযোগ সুবিধা দিবেন কি?
হ্যাঁ না, বিজনেস করতে যদি কারো বিজনেস করতে চান কেবলের ব্যবসা, সেই ক্ষেত্রে আমার সাথে আমি ফোনে কারোর সাথে নতুন যাদের সাথে আমি ফোনে ব্যবসা করি না।
আচ্ছা,
নতুন হইলে বাসা বাড়ির মাল হইলে আপনি আমার থেকে নিয়েন, যদি ব্যবসা করার চিন্তা করেন তাহলে কষ্ট করতে হবে।
নিতে পারবেন।
আমরা কষ্ট করে এই জায়গায় এসেছি ভাই, আপনি ঢাকা আসতে হইব, ঢাকা আসেন, পরামর্শ নেন, এখানে বোঝেন, আধা ঘন্টা কথা বলেন, আপনাদেরকে আমরা পরামর্শ দিই, বুঝাই যে কেমনে কি করবেন।
আইসা আগে
যেটা আপনি দশ বছরে এলাকা ঘুরে অভিজ্ঞতা নেবেন, এটা কিন্তু আমাকে দশ মিনিট আইলে পাইবেন।
দশ মিনিটে পাবেন,
অতএব এখানে আসতে হইব, একটু কষ্ট হলে আসতে হইব।
আসতে হবে। ওকে, আচ্ছা, এরপরের তারগুলো দেখুন।
তাহলে সাইফুল ভাই, এটা হচ্ছে আপনার এনএলও টু পয়েন্ট ফাইভ পর্যন্ত দেখা যাচ্ছে। এই দেখেন, এগুলো হচ্ছে সার্ভিস লাইনের তার, হ্যাঁ, অর্ধেক একটু বেশি সেভ হইব টাকা।
সার্ভিস লাইন।
এটা হচ্ছে থ্রি আর এম সার্ভিস লাইনের থ্রি আর এম তার, সাত বাইশ বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মালটা রেট, মালটা ওয়েট দেখেন, দেখেন এই যে দেখেন, একটা ব্র্যান্ডও যা আছে এটার মধ্যে তাই আছে, একশো একশো মাল, অথচ এটা রেট ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, প্রায় প্রায় সাড়ে ছয় হাজার টাকার কাছাকাছি।
ওরে আচ্ছা, মাত্র ছত্রিশশো। ব্র্যান্ডের থেকে কিনতে গেলে সাত হাজারের উপরে, আর সাড়ে ছয় হাজার।
এটা হচ্ছে আপনার ফোর আর এম, এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সাইজ ফোর আর এম, এটা হচ্ছে আপনার চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা।
ফোর আর এম। আচ্ছা, ফোর আর এম চার হাজার চারশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, আমরা বাংলায় বলি সাত বিশ, এটা হলো সাত বিশ, পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ, দয়া করে রেট গুলা সবাই খেয়াল রাখবেন, হ্যাঁ, কারণ রেট খেয়াল না রাখলে আমাকে ওগুলা পরে বুঝাইতে অসুবিধা হয়।
আচ্ছা,
এরপরে দেখাই আমরা, এই দেখেন এখানে আমার প্রায় পঁচাশিটা ছিয়াশিটা আইটেমের তার, আমি যদি সব দেখাইতে যাই লাইভ অনেক বড় হয়ে যাবে।
ওকে,
আমি মূল আইটেম গুলা দেখাইতেছি, হ্যাঁ, বাকিগুলো আপনারা ফোনে যাই না নিবেন।
অনেক বড় হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ফোর পয়েন্ট ফাইভ এর পরে আসলে আপনার সিক্স আর এম, এটা হচ্ছে সিক্স আর এম, এটার রেট হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে সিক্স আর এম ছয় হাজার পাঁচশো।
এটার এতটাই ওয়েট, এ ধরেন হাতে ধরেন, এটা এটা ধরতে পারবেন, এটা বাঙ্গারি বেচলো এই টাকা দাম আছে, আল্লাহ বলছেন।
ভাই এটা হাতে ধরে রাখা যাবো? ও ওরে সেই ওজন ভাই, এটা তো ধরাই যাবো না।
এই যে এই যে একটা দেখেন, হ্যাঁ, সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা।
ওরে এটা আরো ওয়েট বেশি, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আসি মামুন ভাই, আপনার সোলার কেবল, সোলার বর্তমান হলো সোলার কেবলটা, যে সোলার বর্তমানেই তো আপনার গরমের সিজন সোলার, তেইশ ছিয়াত্তর চোদ্দশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর বাইশশো টাকা, সত্তর ছিয়াত্তর চার হাজার টাকা, তেইশ ছিয়াত্তর চোদ্দশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর বাইশশো, সত্তর ছিয়াত্তর চার হাজার টাকা, চল্লিশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর ছিয়াত্তর চার। আচ্ছা, যারা এখন লাইভে আছে, হ্যাঁ ভাই, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম কি?
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি দামে এক কয়েল কিনলে তো পাইকারি।
সবার জন্য উন্মুক্ত এক রেট, সবার জন্য এক কয়েল নিল রেটে এক এক কয়েল।
আচ্ছা, আপনি একশো কয়েল নিলে যে দাম, এক কয়েল নিলেও সে
কারণ শোনেন, এগুলা কারণ হচ্ছে কি ভাই, এক কয়েল যারা নিবেন, যে ভাইরা ভিডিও দেখতেছেন, লাইভ দেখতেছেন বা দেখছেন, এক কয়েল যারা নিবেন, যে দশ কয়েল মাল নেয় উনার থেকে এক কয়েল যে বেশি নেয় মাথা ব্যথাটা বেশি। হ্যাঁ, ওই এক কয়েল মাল আমি ভিডিওতে বলছি বারোশো, আপনি যদি বারোশো পঞ্চাশ রাখি, আপনি যে বদনামটা আমার বেশি করবেন।
বেশি করবেন।
এই কারণে আপনাকে আমি আগে দিয়ে দিই, আপনারা আপনারা বারোশো দিন, হ্যাঁ, আপনি বদনামটা বেশি করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অনুমোদন করা টুইন, হ্যাঁ, এগুলো সব পল্লী বিদ্যুৎ অনুমোদন করা, একবার জেনুইন পল্লী বিদ্যুৎ অনুমোদন করা টুইন।
আচ্ছা, টুইন পল্লী বিদ্যুৎ। আচ্ছা
এটা হচ্ছে আপনার তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি, আঠাইশশো টাকা, আঠাশ টাকা গজ, আঠাশ টাকা কিনা পঞ্চান্ন ষাট টাকা বিক্রি হয়।
আচ্ছা, আঠাইশ টাকা করে।
এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো টুইন, মানে এটা হলো তিন বিশ টুইন বলে, তিন বিশ, যেটা আপনার মিটারের থেকে মেন সুইচে আসে।
আচ্ছা, ওকে, তিন বিশ।
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা কয়েল, বান্ন টাকা গজ, অনলি বান্ন টাকা গজ।
আচ্ছা,
তাহলে এই তারটা একটা ব্র্যান্ড কিনতে গেলে প্রায় এগারো হাজার টাকা কয়েল।
বাউন্ন টাকা গজ। আচ্ছা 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 আচ্ছা
ওইটা একশো দশ টাকা কিনে হলে একশো বিশ টাকা ব্যস্ত হয়, আমারটা আপনি আশি টাকা বেচেন, তারপরে গজে তিরিশ টাকা লাভ থাকবো।
আচ্ছা ভাই, ওয়ান পয়েন্ট থ্রি জসিমউদ্দিন ভাই আমরা বলছি ওয়ান পয়েন্ট থ্রিটা কত বলেছি?
বারোশো টাকা কয়েল, বারোশো টাকা।
বারোশো টাকা কয়েল। আচ্ছা ওকে।
এরপরে মামুন ভাই, এগুলা ছাড়াও আমি কিছু লতা তার দেখাই, যে ভাইয়েরা এই ব্যবসা বাণিজ্য করবেন, এলাকা ভিত্তিক ছোট ছোট দোকানে মাল নিয়ে বেচবেন।
আচ্ছা
দেখেন বাংলাদেশের অনেক কোম্পানির মাল আছে, বুঝছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই অ্যালুমিনিয়াম টেলুমিনিয়াম এগুলা বেচেন না, হ্যাঁ, আপনারা একটু ভালো মাল বেচেন।
আচ্ছা,
এই যে কম দামি অ্যালুমিনিয়াম নিয়ে বেচেন, এগুলা পাউডার হয়ে যায়, গজে থাকে ষাট গজ পঞ্চাশ গজ, এক হিসাবে আপনারা যোগ দিয়া দেখবেন আপনাকে লস।
লস।
আমি একটা অরিজিনাল মাল, এই যে মালটা দেখেন প্রতি গজে গজে লেখা আছে, মালের কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ ছিয়াত্তর।
একটা অরিজিনাল মাল বানাই দিছি চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
দেখেন আমি কি বলছি, আমি ভাই ফাও কথা বলি না, যারা আমার কাস্টমার রুবেল ভাই ভালো করে চিনেন, হ্যাঁ, আমি বলি এটারটা হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
আচ্ছা
এ দেখেন আমি জিনিসটা বুঝাই দিই আপনাদের, এটা হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
ওকে, চার টাকা পঞ্চাশ পয়সা।
ধরেন আপনি একজন দোকানদার, আপনি মালটা আমার থেকে কিনে নিলেন, এটা একশো দুই গজ, এক গজ দুই গজ মাল আছে, মানে একশো গজের এক গজ বেশি দিয়া দিই আমি, তাহলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা বেচেন, কম হয়ে গেলে লস হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা,
তাহলে তারটা চার টাকা পঞ্চাশ পয়সা গজ হইলে বাংলাদেশের যত গরিব এলাকা হোক, আপনি বলেন তারটা কি দশ টাকা গজ বেচতে পারবেন না?
চোখ বন্ধ করে দশ টাকায় বেচ।
পনেরো টাকা বিশ টাকা বেচে, আমি এত বড় লাভ দেখাই না। আমার কাছে আইলে আমি আগে ডর দেখাই দিই, লাভ ছোট দেখাই দিই, তারপরে যদি কইরা বড় করতে পারেন তখন ভালো।
আচ্ছা,
আপনি ব্যবসা করতে আইছেন, আপনি আমি এত বড় লাভ দেখাই দিলাম, পারলেন না, ওইটা দরকার নাই, আগে ছোট দেখেন, পারে বড় পারলে ওইটা আলহামদুলিল্লাহ ভালো।
মানে বাংলাদেশের যেখানে হোক এটা দশ টাকার নিচে সেল হয় না,
এটা দশ টাকা, এটা পনেরো টাকা বিশ টাকা বিক্রি হয় ডাবলে।
বিক্রি হয়।
আমি দশ টাকা বুঝাইলাম, তাহলে দশ টাকা করে যদি আপনার বিশ গজ তার বেচেন দুইশো টাকা, দেখেন আপনি হিসাব করে দুইশো টাকা বেচলে একশো পাঁচ টাকা লাভ থাকে।
আচ্ছা আচ্ছা, লাভ থাকে,
তাহলে দুইশো টাকা বেচলে যদি একশো টাকা লাভ থাকে, একটা অরিজিনাল মাল বেচা, এরপর আপনারা কপি কিনলে বেচবেন, অ্যালুমিনিয়াম কিনলে বেচবেন।
বেচবেন কেন,
তাহলে আমি যে প্রথমেই বলছি বা সবসময় বলি যে ভাই ভালো মাল বেচা লাভ বেশি, যদি আপনারা মাথায় ঢুকাইতে পারেন।
ঢুকাইতে পারেন।
হ্যাঁ, তাহলে দেখেন এই যে এই এক্সাম্পল, এটা তো আর মিথ্যা কথার কিচ্ছু না, দেখেন কোনো মিথ্যা কথার কিছু আছে?
আচ্ছা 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 ওকে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
এটা দশ টাকা গজ বেচেন, আপনারা তো ওই যে অ্যালুমিনিয়াম নিয়ে দশ টাকা পনেরো টাকা বেচেন, বেচেন না?
বিক্রি করতেছেন,
তাহলে এটা দশ টাকা বেচলে আপনি যদি একশো টাকা তার বেচেন, দশ গজ তার পঞ্চাশ টাকা লাভ হয়, তাহলে তো অর্ধেক অর্ধেক না হিসাব।
পঞ্চাশ টাকা লাভ হয়, অর্ধেক অর্ধেক
আবার কিছু মাল আছে ওগুলা কিন্তু তিন তিন গুণ লাভ হয়।
লাভ হয়।
তাহলে এই তারের ব্যবসা কোনো লস নাই ভাই, আমি গ্যারান্টি। এগুলা প্রত্যেকটা মালারই অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালার আছে, লতা তারের কালার আছে,
আর সাইফুল ভাই, আমার এখানে হলো এত পরিমাণ তার, আমি যেটা বুঝি যে এগুলা যদি আপনি সব দেখাইতে যান লাইভ অনেক বড় হয়ে যাবো। আমরা নেক্সট আরো কিছু নিয়ে আসবো।
বড় হয়ে যায়।
আমাকে দোকানটা একটু দেখাই দেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা শোরুম, আমাদের শোরুম হচ্ছে তিনটা।
এই যে লতা ববিন তারের এগুলোর অনেক কাজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব অনেক কোয়ালিটি তার, অনেক এখানে ওই যে অনেক কোয়ালিটির তার, এখানে গ্যাং সুইচ, আপনার সব নিজস্ব মাল। আমাদের দোকানের বাইরে সাইনবোর্ডটা দেখাই দেন, এটা আসার লোকেশনটা সাইনবোর্ডটা একটু দেখাই দেন।
এই যে দেখেন, আচ্ছা বাইরের একটু সাইনবোর্ডটা আমরা একটু দেখাই দিই। এটা দেখেন অনেক কালেকশন আছে। এই পাশে কিন্তু এই যে ডিজিটাল সাইনবোর্ড আছে, নিউ মা ইলেকট্রিক একশো আশি বাই এক।
পরে নেন, ভিডিও করতেছি।
দোকানটা অনেক সুন্দরভাবে আছে। তো আমরা যারা আসলে পাইকারি নিতে চান, এক কয়েল তার কিনলেও কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন।
রাইট,
আচ্ছা, যারা নিতে চায় ভাইয়া, এখন আমরা জাস্ট দুই মিনিট একটু কথা বলে শেষ করব।
হ্যাঁ
অনেক প্রবাসী ভাই দেখে যে ভাই আমরা বিদেশ থেকে দেখতেছি, আমরা অর্ডার করব, এক কয়েল নিলে কি পাইকারি দামে পাবো কিনা?
সবার জন্য এক রেট ভাই, সবার জন্য। পাইকারি আমি বলি, আমি পাইকারি খুচরা বলতে কিছু বুঝি না।
সবার জন্য।
হ্যাঁ, আমি আমার এই যে আমি যেভাবে কথা বললাম, আমি বলি আমার এইভাবে এই কথা শুই না, সৎভাবে হকভাবে যদি আমার পাঁচটা কাস্টমার, আমি পাঁচজনের কাছে মাল বেচবো, আমার হাজার কাস্টমার দরকার নাই। আমি পাঁচজন হলে পাঁচজনের কাছে মাল বেচবো, যাই না শুই না বুঝা।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা আমি যেটা বলছি, আমি পাইকারি বুঝি না, খুচরো বুঝি না। আমি যে ভিডিও দেখবেন আর যে আমার কাছে মাল কিনতে আসবেন, আপনারা সঠিকভাবে সাইজ করতে পারলে বা রেটটা যদি বলতে পারেন যে আমি এই রেট এই সাইজটা দেখছি, আপনারা টাকা দিবেন, মাল নিয়ে যাবেন। বা যদি বাসায় বইয়া কিনেন, বলবেন যে আমি এই মালটা ওই যে চারশো পঞ্চাশ টাকা বলছিলেন তেইশ ছিয়াত্তর, বা সাইজ না বলতে পারেন রেটটা বললেন, আমি আপনার মাল পাঠাই দিব।
সাত বাইশটা কত বলছিলেন ভাই?
সাত হাজার ছত্রিশশো টাকা, ছত্রিশ টাকা গজ,
সাত বাইশ ছত্রিশশো টাকা করে ভাইয়া, ছত্রিশ টাকা গজ।
ছত্রিশ টাকা গজ।
আচ্ছা, তো যারা এই কেবল গুলো নিতে চান, যাদের নতুন বাড়ি করে, তারাও আপনারা পাইকারি নিতে পারেন।
ভাই আমি বলি, আপনারা অনেকে চিন্তা করেন যে বাড়ি করছি, বউ পোলাপান থাকবো, আত্মীয় স্বজন আমরা থাকবো, এ তারের লেগা কি আমার এটা হয়ে যাবে? আসলে ভাই ভুল ধারণা ভাই। আমি আবার বলি, তারের জগতে সব তামা দিয়া তার তৈরি হয়, কারো তারের ভিতরে স্বর্ণ রূপা দেয় না। যে আপনি আমার বলবেন রোল ভাই তো আপনি আপনার ভিতরে তামা দিচ্ছেন, আরেকজন স্বর্ণ দিচ্ছেন, এরকম কিছু না।
আচ্ছা আচ্ছা,
তারের ভিতরে সব তামা, তার হচ্ছে ভাই খালি নামে ডিফারেন্স। এই তারের জগতে যে নামটা, যার যার নাম আছে তার তার দাম আছে।
দাম আছে।
হ্যাঁ, এই জন্য আপনি আমারটা লাগাইবেন দেখে আপনি পঞ্চাশ বছর বিশ বছর পরে কিছু হয়ে যাবো গা, এটা টোটালি ফাঁক কথা। আমি যেটা বললাম পারলে প্রমাণ করে দিয়েছেন, আমি জেনুইন কথাই বললাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ।
তো দর্শক, মোটামুটি লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা পাইকারি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে এই জায়গায় আরেকটা নাম্বার দেওয়া আছে, zero one seven five seven seven five seven three two four, A R B cable অবশ্যই দেখে নেবেন। গুলিস্তানে আসবেন, সুন্দরবন স্কোয়ার মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে ঢুকে আপনারা কিন্তু চলে আসবেন। তো যারা মাল নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।